mr kit এই ওষুধটি খাবার নিয়ম সম্পর্কে আজকে আমি জাস্ট আলোচনা করতে যাচ্ছি। অনেকেই এই ধরনের কিট খেয়ে আপনার ভালো ফলাফল পাচ্ছেন না, তারা বিভিন্নভাবে এস এম এস করে জানান। তো mr kit ওষুধটি কিন্তু আপনি খাবেন তখনই যখন হচ্ছে আপনার প্রেগনেন্সি দুই মাস থেকে দুই মাসের মধ্যে হবে, দুই মাস বা দুই মাসের পাঁচ ছয় দিন এরকম হবে, এর মধ্যে খেলে কিন্তু আপনার ওষুধটি কাজ করবে। এর বেশি সময় হয়ে গেলে তখন কিন্তু ওষুধটার কাজ করবে না। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে যে দুই মাসের ভিতরেই যাতে আপনি আপনার প্রেগনেন্সি কন্ট্রোল করতে পারেন, সেক্ষেত্রে আপনি এমআর কিটটি খেতে পারবেন। এমআর কিটটি খাওয়ার নিয়ম হচ্ছে, ওষুধটি কিন্তু আপনি এখানে দুইটি স্ট্রিপ থাকে, প্রথম যে স্ট্রিপ সেই স্ট্রিপে একটি ওষুধ থাকে, সেই ওষুধটি আপনি খেয়ে নেবেন। পরে যে স্ট্রিপ সেই স্ট্রিপে কিন্তু চারটি ওষুধ থাকে, সেই চারটি ওষুধ কিন্তু আপনার দুই জিভের নিচে দুটো রাখবেন এবং উপরের জিভের নিচে দুটো রাখবেন। এভাবে রেখে কিন্তু আপনি দেখা যাচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর বাকি যদি কোনো ওষুধ থেকে থাকে সেক্ষেত্রে আপনি পানি দিয়ে সেটা খেয়ে ফেলবেন। খেয়ে ফেললে দেখবেন যে আপনি যে উদ্দেশ্যে খেয়েছেন সেই উদ্দেশ্যটি সফল হয়েছে। তো সুতরাং এই ধরনের ওষুধ সাধারণত খাওয়ার নিষেধ, এই ধরনের ওষুধ আপনারা না খেলেই ভালো। যতটা চেষ্টা করবেন সেফলি থাকা, কারণ হচ্ছে গিয়ে বাচ্চা নষ্ট করা অনেকটা দেখা যাচ্ছে আপনার শরীরে অনেক ইফেক্ট পড়ে, ব্যাড ইফেক্ট পড়ে। এটা কিন্তু ব্যাড ইফেক্টের কারণে অনেক সময় অনেকে মারাও যেতে পারে। তো অবশ্যই এই ধরনের ওষুধ খাওয়ার পর ডক্টরের পরামর্শ নেবেন, ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন এবং অবশ্যই দুই থেকে আড়াই মাস বেশি হয়ে গেলে সেক্ষেত্রে আপনার এই ধরনের ওষুধ খাবেন না। সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে ডাক্তার যেভাবে আপনাকে পরামর্শ দেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা খেতে পারেন। তো mr kit এটা কিন্তু গর্ভবতী একটা ওষুধ, ওষুধটি আপনার যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবং এই ধরনের ওষুধ খাওয়ার পর যে আপনি অবশ্যই নিয়মটি ফলো করবেন, নিয়মটি ফলো না করলে কিন্তু আপনার সেক্ষেত্রে আপনি ভালো ফলাফল পাবেন না, ভালো ফলাফল না পেলে সেক্ষেত্রে কিন্তু আপনার গর্ভপাতের সম্ভাবনা একদমই থাকবে না। সাধারণত গর্ভপাত অনেকেই করেন, দেখা যাচ্ছে অনেকে অনিয়ন্ত্রিত বা কোনো নিয়ম মেনে বা কোনো প্ল্যানিং ছাড়াই দেখা যাচ্ছে আপনার বাচ্চা চলে আসলে সেক্ষেত্রে আপনারা এটি করে থাকেন। এবং অনেকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে অনেকটা সামর্থ্য থাকে না, সেক্ষেত্রে সামর্থ্য থাকা সত্ত্বেও তাদের গর্ভে বাচ্চা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু অনেকে এটা করে থাকেন। তবে এটি না করলে ভালো। অবশ্যই এগুলো করার আগে একটু ভেবেচিন্তে করবেন, কারণ বাচ্চা নষ্ট করা কিন্তু অনেকটা খারাপ কাজ এবং নষ্ট করার ফলে আপনার শরীরে কিন্তু ব্যাড ইফেক্ট পড়তে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।